হ্যাঁ মাছটা দেখাও, দারুণ দারুণ। মালদায় যাচ্ছে আজকে মাছ ধরতে, আজকে সাত। আর দেখুন বাড়ির সামনে জল, ওই আমার গিন্নি এগোয় দিতে আসছে, ওই যে আমার ছেলে এগোয় দিতে আসছে। আর আমরা গাড়িতে সামনে একটু গাড়িতে রেখেছি, আমার বাড়ির সামনে গাড়ি আনেনি ইচ্ছা করে বৃষ্টির জন্য, জলের জন্য আর কি। বন্ধুরা আমরা পাকুয়াহাট মাছ ধরতে যাওয়ার উদ্দেশ্যে কিন্তু আমরা এখন রওনা করে ফেলেছি। আমরা জাস্ট গাড়িতে বসলাম। এই যে আমাদের আজকের টিম, আর এই যে আমাদের বিকাশ দা, আর ওই যে আমাদের হচ্ছে আজকে। তো যাই হোক, আমাদের যাত্রা শুভ হোক, আপনারা শুভ কামনা করবেন। ধন্যবাদ, সঙ্গে থাকুন।
রাখো রাখো।
আমরা কল্যাণী রোডে উঠে গেছি, মধ্যমগ্রাম থেকে সোদপুর রোড, যে কল্যাণী রোডের মুখ, এটা সেই মুখটা। আমরা ব্যারাকপুরের দিকে রওনা করছি। বন্ধুরা আমরা একটু চা গরম পানি খাবো এখন। এই চা আমরা পৌঁছে গেছি কিন্তু একদম পাকুয়াহাট, মালদা জেলা, সেই পাকুয়াহাট সেই পুকুরে আমরা পুকুর পাড়েই রুম নিয়েছি। আর পুকুর পাড়ের রাতের পরিবেশ, ওই দাদা বসে গেছে বাংলো ঘরে। জাস্ট আমরা পৌঁছালাম, সুন্দর লাগছে এই যে সেই ঘাট। তো যাই হোক, বাগান বাড়ি কিন্তু আমরা রুমে এসে গেছি। এবার আমাদের প্রসেসিং চলছে, একদিকে সিপ সেটিং করা, একদিকে ভাত পোলাও রেডি করা। দেখুন আর একজন ভাত পোলাও নিয়ে বসে পড়েছে। তো আমরা ভাত পোলাও করবো।
সাতাশ তারিখ আজকে মিডিল পাস হচ্ছে।
Hundred percent. মালদা পাকুয়াহাটের বড় বড় মাছ খাচ্ছে, যা খাচ্ছে সব সাইজের, হেভি সাইজের।
মাছ যাচ্ছে।
যাও তোমাদের এই বাজার আজকে উড়িয়ে ছোটা ছুটেছে।
হাত দেন তো কেউ দাদা ওকে।
ফেলে দাও না, না কি আছে, এক হাতে এসছে, এক ফেলে দাও।
সুন্দর রে। কম্পিটিশন হলো আজকে প্রাইজ।
সেই রুই, সেই চেহারা কিন্তু রুইয়ের, হ্যাঁ দারুণ সাইজ।
যেভাবে দৌড়ালো, রুই মাছ ছাড়া দৌড়ানো সম্ভব না, বিশাল দৌড়।
হ্যাঁ বিশাল দৌড়াচ্ছিল।
ভিডিওটা করে নে।
সুইবেলটা দেখেন তো, পারেন তো খুলতে? সুইবেলটা আগে খুলে দেন।
মাছটা খেয়েছে দানব। দাদা সিপের সিধাই আছে, তাড়াতাড়ি চলে আসুন, লেগে যাবে। বিশাল কাতলা এটাও। উফ, সাইজ সাইজ পাল্লা, খেলেই পাল্লা, খেলেই পাল্লা, খেলেই পাল্লা। দাদা এক সেকেন্ড দাঁড়িয়ে যান, খেলেই পাল্লা। ঠিক আছে।
ছাড়বেন ছাড়বেন। দাঁড়া দাঁড়া, নেটটা বের করে দে, নেটটা বের করে দে। ধর ঢুকাই এবার পাঁচ কিলো উপরে, পাল্লার ওদিকে, পাল্লার ওদিকে, পাল্লার ওদিককার মাল। দাঁড়াও, ধোয়া দাও।
এটা রাখবো কোথায়?
ছাড় না, ওই যে ওখানে বাচ্চা বন্ধ।
নমস্কার বন্ধুরা, পাকুয়াহাট মালদা জেলায় আমি এসেছিলাম। আজকে পাকুয়াহাটের যে পুকুরটি চালানোর কথা ছিল আজকে সাতাশ তারিখ, সাতাশ তারিখ সাতাশ সাত দু হাজার পঁচিশ এই তারিখে আজ পুকুরটি খোলা ছিল, খুলেছিলেন। আমরা মাছ ধরতে এসেছিলাম। আমাদের দুটো সিট ছিল, তিনটে মাছ হয়েছে টোটাল। ছোটো মাছ, আমাদের বড় মাছ হয়নি, কিন্তু খুব ভালো মাছ হয়নি। কোনো কোনো সিটে আমার আমার যেমন একটা ছোটো কাতলা হয়েছে, আর কোনো কোনো সিটে মাছই হয়নি, এরকম সিট চার পাঁচটা সিট আছে। আর যে মাছগুলো ধরা পড়েছে, উঠেছে, যারা মাছ ধরেছে, একদম দিল খুশ। এত সুন্দর সাইজ, এত সুন্দর রুই মাছ, কাতলা মাছ। কাতলা মাছ আমি দেখতে পেলাম প্রায় আড়াই থেকে দু থেকে পাঁচ ছ কেজি পর্যন্ত আমার চোখে দেখা উঠেছে, আমি মাপিনি, কম বেশি সামান্য হতে পারে। আর আমার দেখা দুটো রুই মাছ আমার পাড়ে, আমি যেখানে বসেছিলাম দুটো সিটে সাত কেজি প্লাস আট কেজি আন্দাজ করা হচ্ছে। দুটো রুই মাছ অত বড় দেখলাম, বিউটিফুল সাইজ, দেখে দিল খুশ। সবার মাছ হয়নি, কিন্তু যে মাছগুলো উঠেছে, আরও রুই মাছ কিন্তু অনেক জায়গায় উঠেছে, আমি কিন্তু কোনো জায়গায় ভিডিও করতে যাইনি। প্রচণ্ড গরম, গরমে আমি সকাল সকাল ছিপ গুটিয়ে ঘর নেওয়া ছিল, আমি ঘরে কিন্তু রেস্ট নিচ্ছিলাম, মানে অসুস্থ হয়ে হয়ে পড়ার মতো, মানে এতটাই হিট ছিল। এই হিটের জন্য এখন বিকেল পাঁচটা বাজে, দেখুন হালকা মেঘ করে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে। অস্বাভাবিক গরম ছিল, প্রচুর শিকারীরা কিন্তু রুমে গিয়ে রেস্ট নিয়েছে। তো বন্ধুরা, আমি আমার ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর নিজের দায়িত্বে মাছ ধরতে আসবেন। কি মাছ ধরতে পারবেন কি পারবেন না কোনো দায়িত্ব আমি নিতে পারবো না। আমার ভিডিও দেখেই যে আপনারা চলে আসবেন, এসে মাছ পাবেন না গালিগালাজ করবেন, চলবে না। আপনাদের পছন্দ মতো মাছ পাবেন কি পাবেন না সিদ্ধান্ত আপনার উপর বা আপনার নসিবে কি আছে সেটা বলতে পারবো না। দয়া করে নিজের দায়িত্বে মাছ ধরতে আসবেন। ধন্যবাদ। হ্যাঁ, মাছটা দেখাও। দারুণ দারুণ।